ভাই দুধের রেকর্ড মোটামুটি আপনার দেড় থেকে দুই লিটার, হ্যাঁ এরকম দুধের রেকর্ড, কিন্তু এখন দুধ শুকে যাচ্ছে।
জি মাশাআল্লাহ, জি
এই দেখেন, হ্যাঁ টাঙ্কি দেখছেন, তিনটা বাচ্চা খাইছে করছে, তিনটা বাচ্চা খাওয়ার পরে দুধ বাঁচিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল।
বিটার নেবেন যেখান থেকেই নেন, এরকম কালারিং বিটার নিলে ব্লাড লাইন ভালো থাকবে, বাচ্চা আসবে ভালো, কালারিং বাচ্চা আসবে।
জি জি,
বাচ্চা যা হয় তিনটা করে, তিনটা করে বাচ্চা আমি নিজের চোখে দেখে আইছি, সব কোয়ালিটি মিল করে, বর্ডার সর্বদিক দিয়ে স্কোয়ার মিল করে ছাগল কিনবেন, তাহলে ঠকার সম্ভাবনা নাই ইনশাল্লাহ।
তিনটা করে বাচ্চা হয়। জি, বর্ডার। জি জি, ছাগল জি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যেহেতু প্রতি সপ্তাহে সুন্দর সুন্দর সব ছাগল দিচ্ছেন, তো এই সপ্তাহে আপনার কোন কোন জাতের ছাগল থাকছে এবং দাম কীরকম দামের মধ্যে থাকছে?
জি জি। আজকে ভাই ছাগল ধরেন সর্বনিম্ন রেটে দিব ইনশাল্লাহ, খুব কোয়ালিটিফুল ভাই। আর আজকে ধরেন দুধের ছাগল আছে এবং মনে করেন যে হরিয়ানা, বিটল এবং পাটার বাচ্চা আছে, খাসির বাচ্চা আছে ইত্যাদি মিলে আর কি।
জি মাশাআল্লাহ, মানে সব কিছু মিলিয়ে থাকছে এবং বর্তমান সময়ের আধুনিক যে ছাগলগুলো তার মধ্যে ক্রস, হাই কোয়ালিটি ক্রস।
আর হ্যাঁ হ্যাঁ খুব ভালো। জি জি, Quality quality.
মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুবই সুন্দর, কানটা কিন্তু দুটো দুই রকম, আপনার গলা কম্বল আছে কিন্তু ছাগলটাতে।
জি, আনকমন একটা কালার। জি জি, গলা কম্বল আছে, মুখের পাঞ্চটা খুব সুন্দর এবং মনে করেন যে সাপ, নাগরা বিটলের যে সাপ, সেই সাপ, নাগরা বিটলেরই কস।
মাশাআল্লাহ, জি ছাপ, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাড়ে মোটা ছাগল কিন্তু।
দেখেন, হ্যাঁ বয়স ভাই নিউ অ্যাডাল্ট।
বয়সটা কেমন চলছে এটার? নিউ না মাশাআল্লাহ, দুই দাঁত বয়স, আঠাশ ইঞ্চি হাইট।
এই দেখেন দুই দাঁত, আঠাশ।
এখন কি প্যাকেট আছে?
ভাই এটা বীজ দেওয়া আছে ভাই।
বীজ দেওয়া আছে,
জি বীজ দেওয়া আছে, এগুলো আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। আমার কাছে তিন মাস সাড়ে তিন মাসের আগে কোনো গাবের গ্যারান্টি হবে না ভাই।
গ্যারান্টি। জি
তবে আশা করা যায় যেহেতু বাসায় আমার পাটা আছে, সেই ক্ষেত্রে আমি আশাবাদী যে মানে এগুলো মিস্টেক হবে না।
মাশাআল্লাহ,
আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। আল্লাহ না করুক ভাই, বাই চান্স এমন তেমন হলে আমাকে বিষয়টা জানাবেন, আমাকে জানানোর পরে আমি যে কোনো একটা সিদ্ধান্ত নেব।
হুম অবশ্যই। এটা কিন্তু খুবই সুন্দর একটি ছাগল, সেই ক্ষেত্রে পাঠা কি দেওয়া আছে এটাতে?
জি, নাগরা বিটল পাঠে দেওয়া আছে।
নাগরা পাঠা দেওয়া আছে।
হ্যাঁ, যেহেতু প্রথমে শুরু করছি সাদা মনে কোনো বাধা নাই, এই জন্য সাদা জিনিস দিয়ে শুরু করছি ভাই।
মাশাআল্লাহ, এটা দামটা কেমন আসবে? জি জি, শুরু করা, জি জি,
হ্যাঁ, এটা অনলি দাম আসবে তেরো হাজার পাঁচশো।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ,
ওগুলো আমি দিয়ে দেবো, সমস্যা নাই। তবে এই যে ছাগলগুলো একটু দেখেন, এই যে মার্বেল চোখ কিন্তু একদম সাদা, বেলজিয়াম কাচের মতো। আল্লাহ পাক যদি বাচ্চা একটাও কাউকে দান করে ইনশাআল্লাহ বাচ্চার মতো বাচ্চা আসবে।
ভালো কিছু আসবে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি নাগরা বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, আঠাশ ইঞ্চি হাইটের, ফার্স্ট টাইম যদিও বীজ দেওয়া আছে, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, এটা কোন জাতের?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ, নাগরা বিটলের কস।
মাশাআল্লাহ, বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই দুই দাঁত।
নতুন দুই দাঁত, ছাব্বিশ ইঞ্চির উপরে হাইট আছে, আমরা ছাব্বিশ ইঞ্চি বলে দিলাম।
হ্যাঁ জি। দর্শক নিয়ে যদি মনে করেন যে এক ইঞ্চি বাড়তি পাই তাহলে খুশি হবে, আর যদি এক ইঞ্চি কম পাই তাহলে মন খারাপ করবে, এই হচ্ছে বিষয়।
জি খুশি হবে, মন খারাপ করবে। জি মাশাআল্লাহ।
তো দরকার নাই মন খারাপ করে এখানে করুক, নেওয়ার পরে মন খারাপের দরকার নাই।
জি জি, এই প্যাকেট আছে এটা
জি এটা প্রেগনেন্ট আছে, এটা বীজ দেওয়া আছে, আমার বড় যে নাগরা বিটল পাটা, ওই পাটা দিয়ে বীজ দেওয়া আছে, এটার ভিডিও আছে আমার কাছে।
মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
ভাই এটার দাম আসবে আপনার চোদ্দো হাজার পাঁচশো।
চমৎকার একটি নাগরা বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই আর একটা চমৎকার ফিটনেসের ছাগল ভাই মাশাআল্লাহ, কান, পাঞ্চ, ফিটনেস এবং ডাবল হার্ডি ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই। জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার কাজ ভাই।
হরিয়ানা ক্রস।
জি।
বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা মাত্র দুই দাঁত ভাই,
এটা হচ্ছে আপনার উনত্রিশ ইঞ্চি হাইট, উনত্রিশে বেশি আছে, আমরা উনত্রিশ বললাম মাশাআল্লাহ।
উনত্রিশ। জি উনত্রিশ ধরে নেবে।
উনত্রিশ ইঞ্চি হাইট আছে। বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার।
একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো উনি যেখান থেকে নিয়ে আসছি, মানে এটা আমার সংগ্রহ করা, উনি বলছে যে ওর খামারে আবার হরিয়ানা পাটা আছে, তো বলছে যে হিটার ছিল, পরে ওই বীজ দিয়ে দিছি।
জি জি
হ্যাঁ তা আমি করলাম যে কতদিন, ওই মোটামুটি করছে যে মাস খানেক কি এক মাস দশ দিন এরকম হবে।
মাশাআল্লাহ। জি ছাগলটা কিন্তু আরেকটু বাড়বে
বড় হবে, কেবলমাত্র দুই দাঁত, নতুন দুই দাঁত তাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
আর এ দেখেন বাচ্চা দিছে একবার, হ্যাঁ তার প্রমাণ কি দেখেন, এই যে হ্যাঁ শুকে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে প্রেগনেন্ট টিকে গেছে।
জি মাশাআল্লাহ। দুধ কিন্তু একদম শুকিয়ে গেছে অনেকটা। জি ইনশাআল্লাহ বার দুটি ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটার দাম আসবে ভাই অনলি সতেরো হাজার পাঁচশো।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ সব দিয়ে দিচ্ছি।
জি
তবে এই যে এগুলা সব কোয়ালিটি মিল করে, বর্ডার সর্বদিক দিয়ে স্কোয়ার মিল করে ছাগল কিনবেন, তাহলে ঠকার সম্ভাবনা নাই ইনশাল্লাহ।
বর্ডার। জি জি ছাগল জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা চমৎকার একটি হরিয়ানা জাতের ছাগল চাচ্ছেন, বিশেষ করে হরিয়ানা ক্রসের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শক দেখে আর একটা সাদা কালো চমৎকার প্রিন্টের ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ সেই সুন্দর প্রিন্ট।
এই যে কানটা কিন্তু খুবই চমৎকার প্রিন্ট, এবং এই যে আপনার কালোটা এত সুন্দর সাদার সাথে এদিকে এসে মিশে গেছে, খুবই চমৎকার।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং ফিটনেস মাশাআল্লাহ, হাড়ে মোটা ছাগল ভাই।
হাড়ে মোটা, তারপরে যে শিংগুলা পিছনে, মুখটা সাদা, হ্যাঁ অনেক সুন্দর আর কি।
জি অনেক সুন্দর এবং গোলগাল একটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ এটা বিটলের কল ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার সাতাশ ইঞ্চি হাইট আছে ভাই, সাতাশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাতাশ। জি বাচ্চা বেশি হয় এগুলা ছাগলের।
এটা কোন জাতের? ম্যাক্সিমাম ছাগল কিন্তু নাগরা বিটল ক্রসই বেশি দেখছি মাশাআল্লাহ, খুবই সুন্দর
হ্যাঁ হ্যাঁ বিটলগুলো ভালো যে ভাই, হ্যাঁ বিটলগুলা দুধের দিক দিয়ে ভালো, মাংসের দিক দিয়ে ভালো, বাচ্চা উৎপাদনের দিকেও ভালো, যার কারণে বিটল।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার?
চার দাঁতই তো না ভাই?
চার দাঁত। জি ছয় দাঁত পূর্ণ হয় নাই, তবে চার দাঁত।
চার দাঁত হচ্ছে, হয়নি এখনো। জি চার দাঁত নতুন।
জি মাশাআল্লাহ। প্রেগনেন্ট আছে,
জি এটা প্রেগনেন্ট আছে, এটা আমার বাড়িতে কিন্তু অনেক দিন যাবত, প্রায় মোটামুটি আপনার দেড় মাস পার হয়ে গেছে।
দেড় মাস পার হয়ে গেছে।
হ্যাঁ পাটা বিটল পাটায় দেওয়া আছে।
পাটা পাটা বিটল দেওয়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
এটা দামটা কেমন আসবে ভাই?
দাম আসবে আপনার চোদ্দ হাজার।
কেয়ারিং খরচ বিকাশ খরচও দিয়ে দিচ্ছেন সেই সাথে।
আজকে ধরেন যেগুলো ছাগল দিচ্ছি পার পিস ছাগলে দুই তিন হাজার করে কম।
জি
আজকে যারা ছাগল কিনতে না পারি ভাই, যদি কেনার ইচ্ছুক থাকে তাহলে আজকের ছাগলগুলো নিয়েন, আর যদি না থাকে তাহলে ছাগল নেওয়ার দরকার নাই।
জি জি চমৎকার একটি নাগরা বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট ধরলাম।
চমৎকার ফিটনেসের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, আপনি কিন্তু খাসি দেন না।
জি ভাই। না, খাসি চাইছে, অনেকজন চাইছে, তো খাসির বাচ্চা পালবি, পালার জন্য চাইছে, এজন্য আর কি কালেকশনে গেছিলাম, নিয়ে আইছি।
জি জি,
এই এটা বিটলের কস ভাই।
এ দুটো কোন জাতের ভাই? বিটল ক্রস।
হ্যাঁ হ্যাঁ, বিটলের কস।
মাশাল্লাহ মাশাল্লাহ। এ দুটোর বয়স কেমন এখন?
বয়স কতই হবে আপনার? মনে হয় পাঁচ ছয় মাস করে বয়স হবে তো।
ছাব্বিশ ইঞ্চি করে হাইট আছে, একটু কম বেশি আছে, তবে ছাব্বিশের বেশি আছে। আমি সর্বনিম্ন যেটা দিলাম ছাব্বিশ প্লাস আছে,
হ্যাঁ, ওটা তো মনে হয় তাহলে এটা তো আরো একটু হলে বেশি হবে, বড় বাড়বি।
আর একটু বেশি আছে, বেশি অবশ্যই আছে। তো কান পাঞ্চ ফিটনেস কিন্তু খুবই সুন্দর ভাই দুটা।
হ্যাঁ, খুব সুন্দর ডবল হাড্ডির বাচ্চা।
জি, এই দুটো একসাথে দাম কেমন আসবে?
আসলে ভালো জিনিসের ভাই ভালো দাম, এটা সারা জীবনেই স্বর্ণের দাম স্বর্ণই থাকে, সিটি গোল্ডের দাম সিটি গোল্ডই, এটা বুঝতে হবে দর্শকেরা আমারও।
জি জি সেটাই।
এটা যদি জোড়া ধরে কেউ নেয় চৌত্রিশ হাজার, আর যখন আলাদা করে নেবে তখন ধরেন আপনি সাড়ে সতেরো করে পড়বে।
জি আর জি মাশাল্লাহ, ক্যারি খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, তবে এগুলা ছাগল ডবল হাড্ডির, ভবিষ্যৎগুলা খুবই ভালো।
জি
একজোল ঠিক মতন দানা খাদ্য দেওয়া যায় ভাই, হ্যাঁ, তাহলে মোটামুটি ধরেন আপনার দেড় বছর জল রাখে, তাহলে এদিকে ধরেন আপনার ছয় মাস, ওদিকে ধরেন দেড় বছর, প্রায় দুই বছর হয়ে যাচ্ছে।
জি ছয় মাস, দেড় বছর, দুই বছর।
দুই বছর রাখলে প্রায় একশো কেজির উপর লাইভ ওয়েট আসবে।
জি, চমৎকার দুটি খাসি যাচ্ছেন বিটল জাতের, এক জোড়া খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা সংগ্রহ করতে যাচ্ছেন আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তীতে দর্শকে দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দুধের ছাগল ভাই, মাশাল্লাহ
জি ভাই, দুধের ছাগল এবং ছাগলের কিছু বৈশিষ্ট্য খুব ভালো। হ্যাঁ, জি জি, হ্যাঁ
মাশাল্লাহ, কানটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট আসছে এবং মাথাটার কালার খুবই সুন্দর এবং আপনার বডির ফিটনেসটা খুবই ভালো।
হ্যাঁ, নাগরা বিটল যাকে বলে, ওই নেজের মাথা সদ্য মনে করেন যে সাদা।
নাগরা বিটল ক্রস, মাশাল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়স ভাই বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাই ছাগলটা।
জি
হ্যাঁ, ছয় দাঁত এখনো পড়ে নাই
আচ্ছা, উনত্রিশের কাছাকাছি হাইট আছে মাশাআল্লাহ।
ছাগলটা। মনে করেন যে আপনার বাচ্চা ছিল দুইটা, বাচ্চা দুধ খাইছে, যার জন্য একটু হালকা গায়ে কাবু লাগতেছে, একটু যত্ন করলেই সেই সারে উঠবে।
জি জি জি, সেরে উঠবে, সেরে উঠবে।
আর সেই শক্তিশালী ছাগল। না, হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে।
আর দুইবার বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ। বাট ইনশাআল্লাহ মনে হয় দুটি ঠিক আছে, দুটি ঠিক আছে।
জি জি, এই একদম ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, দুধ আরো হতো, বিটলের তো দুধ হয় সর্বোচ্চ দুধ, কিন্তু দুধ টুধ এখন শুকে গেছে।
মাশাআল্লাহ। পাটা জি, পাটা কি দেওয়া আছে?
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে আর কি, মানে বীজ দেওয়া হয়েছে, প্রেগনেন্ট বলতে বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, বীজ দেওয়া আছে।
জি, আর চামড়াটা অনেক লুজ, হ্যাঁ ফুল লুজ, আর প্রিন্ট মাশাল্লাহ খুব সুন্দর।
এই ছাগলটা আর একটু বাড়বে, লুজ আছে, অনেক লুজ আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
নাগরা বিটল যে সাদা কালো যে বড় পাটা আছে, ওই পাটাতে দেওয়া আছে, আমার কাছে ভিডিও আছে, মানে এক মাস পাঁচ ছয় দিন হচ্ছে বিট করানো বয়স।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিট করানো মাশাআল্লাহ।
হ্যাঁ, হুম, এটার দাম আসবে অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এর দামটা কেমন আসে ভাই? মাত্র? বিটলের ম্যাক্সিমাম বৈশিষ্ট্যই কিন্তু তার মধ্যে আছে, এই যে বিটলের ঘাড়ের উপরে যে হাড়টা একটু উঁচু হয় এবং আপনার এই যে প্রিন্টটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এই যে একদম নাগরা বিটলের যে প্রিন্ট, এই প্রিন্টই আছে।
জি সেটি আছে মাশাআল্লাহ। কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি
চমৎকার একটি নাগরা বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
প্রিন্ট কালারের বিডার মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, মাল ছোট হলেও না কালার বড় আছে।
কালারটা কিন্তু অসাধারণ ভাই, খুবই চমৎকার colour, golden colour, chocolate colour, সাদা, কালো, মিক্স একটা কালার মাশাআল্লাহ।
জি জি, আন কমন একটা, হ্যাঁ হ্যাঁ বহু রকম কালার।
এবং কান কিন্তু দুটা দুই রকম, কান দুই পাশ দুই রকম।
জি হ্যাঁ হ্যাঁ
এটা চকলেট, এটা আপনার আসছিল গোল্ডেন মাশাআল্লাহ। এবং পাঞ্চ, এই যে গলা কম্বল, ফিটনেস খুবই সুন্দর।
সেই সুন্দর। জি জি
এবং এর যে ঘাড়ের মধ্যে একটা সময় ভাঁজ ভাঁজ আসবে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার ওই কিছু ছাগল দেখা যায় ভাই, পাকিস্তানি কিছু ছাগল, বুঝতে পারছেন?
এটা কোন জাতের ভাই? জি জি
সেই সেই কালারিং ছাগল, সেই মনে করেন যে উঁচু লম্বা ছাগল না, পাকিস্তানের ওই কস।
জি,
জি, নাগরা বিটলের কস।
পাকিস্তানি ক্রস, নাগরা বিটল ক্রস।
জি, এক কথায়
সাতাশ ইঞ্চির কাছাকাছি হাইট আছে। বয়স চলছে পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস হবে। হ্যাঁ বিশাল বড় হবে ভাই বাচ্চাটা না, বিশাল বড় হবে।
এটা অনেক বড় হবে, এই যে অনেক সফট কিন্তু, অনেক বড় হবে।
হুম হ্যাঁ এক কথায়।
অর্থাৎ সুন্দর বিরাট, সুন্দর কালারের বিরাট, বাচ্চা আসবে সব সুন্দর কালার।
জি জি, সেই ব্লাড লাইনটা খুবই ভালো ভাই।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটা তো ধরেন আসলেও গোসল টুসল করালে আরো চমৎকার লাগতো, আরো সুন্দর দেখা যায়।
জি জি, চকচক করতো তখন।
হ্যাঁ, ভালো কোনো পরিবেশে রাখলে এটা তো ধরেন অনেক দাম আসে, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
জি
এটা অনলি দাম আসবে আপনার পঁচিশ হাজার টাকা। পাটার দিক দিয়ে এরকম কালারিং বিটার নেবেন, যেখান থেকেই নেন, এরকম কালারিং বিটার নিলে ব্লাড লাইন ভালো থাকবে, বাচ্চা আসবে ভালো, কালারিং বাচ্চা আসবে।
জি
ওই কালো ছাগলের দেখালেও কালারিং বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি,
এগুলো ছাগল ধরেন আঠাশ তিরিশ হাজার পান কোথাও কিনে নিয়েন, আমার কোনো আপত্তি নেই ভাই।
মাশাআল্লাহ। আর নাগরা বিটল ক্রসের বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক বড় একটি ছাগল ভাই মাশাআল্লাহ।
কি ভাই? জি জি, বিশাল বড়।
কান, পাঞ্চ, ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কোন জাতের ভাই?
জি জি, এটা আপনার হরিয়ানার কাজ ভাই।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ বয়স ভাই বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো বীজ দেওয়া আছে।
বয়সটা কেমন চলছে এটার?
চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স, একত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ চার দাঁত। এটা তো আরো বাড়বে, হ্যাঁ আরো বড় হবে, চামড়া একদম লুজ, মাত্র একবার বাচ্চা দিছে।
লুজ
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কস।
ইন্ডিয়ান ক্রস, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি জি ভাই, এটা আমার খামার থেকে নিয়ে আসা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খামারে বিডার আছে, হান্ড্রেড হরিয়ানা বিডার, বলছে যে ওই বিডার দিয়ে বিট করাই দিছি। কতদিন বয়স? করছে যে মানে দেড় মাসের মতো চলতেছে আর কি, এই কথা আমাকে বলছে।
আপনি কি গ্যারান্টি, আপনি কি গ্যারান্টি দেবেন?
আমি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু দেবো না ভাই, ওটা ধরেন ওনার মুখের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তবে আমাকে বলছে কি আমার ছেলের কাছে ভিডিও আছে, ওই ছেলের মোবাইলে পাই তাহলে তোমাকে আমি পাঠাই দেবো।
মাশাআল্লাহ, ঠিক যাবে, করবে না।
তবে আশা করা যায় যে মিস্টেক করবে না, কারণ ওই পেট ফুট দেখে আর মানে আপনার এই অল্প বয়সী ছাগল তো কোনো সময় প্রেগনেন্ট মিস্টেক করে না, পশম টশম একবার চিকচিকা হয়ে গেছে।
বড় ছাগল যে পেট ফুট ভারী হয়ে গেছে, মিস করে না মাশাআল্লাহ। চিকচিক করছে। দুধের রেকর্ডও যথেষ্ট ভালো, বাচ্চা খাওয়ার জন্য যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ জি জি, দুইটা বাচ্চা ছিল, বাচ্চার দুধের কোনো ঘাটতি নাই এগুলো ছাগলে।
তারপর বাটটা আমরা একটু দেখে দিই। মাশাআল্লাহ দুটো ঠিক আছে
জি জি জি,
মাশাআল্লাহ, দুটো বাটি ঠিক আছে। এটা দামটা কেমন আসবে?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ।
মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ
তবে ছাগলটা কিন্তু এদিকে ছেচল্লিশ ইঞ্চি লম্বা আছে।
ছেচল্লিশ। যে বিটার দিয়ে বিট করানো আছে একদম হান্ড্রেড বাচ্চা আসবে ভাই, এগুলোর থেকে কচের কোনো বাচ্চা হবে না।
তবে বাচ্চা এটা যদি হান্ড্রেড পাঠা ব্যবহার করা যায়, ভালো পার্সেন্টের বাচ্চা এখান থেকে আনা সম্ভব।
জি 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 জি, কচের হলেও এ গ্রেডের কচ, মানে পার্সেন্ট হিসাব করতে গেলে পঁচানব্বই পার্সেন্ট হবে।
নব্বই পঁচানব্বই।
জি
চমৎকার একটি হরিয়ানা ক্রসের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেয়।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, এবং দুধের ছাগল, মোটা সোটা একটা ছাগল,
জি ভাই, দেখার মতো মানে কি ভাই, খুব সুন্দর। জি, পেটও মনে করেন যে মোটা।
মানে গোডাউনটা বিশাল, আমরা তো বলি গোডাউন, আসলে পেটটা বিশাল, কিন্তু তিনটা করে বাচ্চা হয়।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা যা হয় তিনটা করে, তিনটা করে বাচ্চা আমি নিজের চোখে দেখে আইছি, আমি যা দেখি তো দুধ খাচ্ছে, বুঝতে পারছেন?
জি মাশাআল্লাহ, দুধের রেকর্ড তো যথেষ্ট ভালো, বড় বড়।
বাচ্চা কিন্তু হয়ে গেছে এই রকম বড় বড়, এর মায়ের থেকে বাচ্চা বড়, অথচ দুধ খায় বাচ্চা।
জি, এটা কোন জাতের ভাই?
এটা আপনার বিটল, লাল চোখের বিটল বলে, এর সাথে একটু বয়েরেরও ভাব আছে।
লাল চোখ বিটল মিক্স আছে, হাইট আছে তিরিশ
হ্যাঁ হ্যাঁ, হাইটে যদি মনে করেন যে বড় না হয়, কিন্তু আপনার মনে করেন যে মাল একশো একশো ভাই।
কম। জি <laughs> অনেক মোটা সোটা ছাগল, একদম এর মতো।
হ্যাঁ, লাইভ ওয়েট তাও তো মোটামুটি ধরেন যে একটা আইডিয়ার ওর বলা তো, তা মোটামুটি ষাট কেজির নিচে আসার কথা না ভাই।
জি ষাট কেজি, তারপরে আমরা পঞ্চাশ ধরলাম, পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা পঞ্চাশ কেজি ধরেন।
তবে অনেক ওয়েটের একটি ছাগল মাশাআল্লাহ।
দুধের রেকর্ড মোটামুটি আপনার দেড় থেকে দুই লিটার, হ্যাঁ এরকম দুধের রেকর্ড, কিন্তু এখন দুধ শুকে যাচ্ছে।
জি
এই দেখেন, হ্যাঁ টাঙ্কি দেখছেন, তিনটা বাচ্চা খাইছে করছে, তিনটা বাচ্চা খাওয়ার পরে দুধ বাঁচিছে, এত পরিমাণে দুধ হয় ছাগলের।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বিশাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুধ এখন যত দিন যাবে তত কমে যাবে ভাই, বুঝতে পারছেন?
কমে যাবে। জি বয়সটা
এই হচ্ছে বিষয়। বয়সটা ভাই ছয় দাঁত, হ্যাঁ নতুন ছয় দাঁত।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত, চকচকা ঝকঝকা নতুন ছয় দাঁত।
হ্যাঁ
অনেকে মনে করতেছে দাঁত ক্ষয় গেছে, ক্ষয় যায় নাই।
না না, বিরাজ করার অভ্যেস আছে, খুব চকচকা।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
হ্যাঁ দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট আমাকে বলছে মোটামুটি দেড় মাস পার হয়ে গেছে।
দেড় মাস পার হয়ে গেছে।
হ্যাঁ পাটা হান্ড্রেড নাগরা বিটল পাটা দিয়ে বিট করাইছে।
প্রেগনেন্ট তার গ্যারান্টি হচ্ছে না, সেটা হচ্ছে কপাল।
প্রেগনেন্ট গ্যারান্টি না ভাই, কারণ ওনার কথা রানী ছাগল বাচ্চা ছিল, আপনার যেগুলো ছাগলের বাচ্চা থাকে বা হচ্ছে দুধ হয় ওগুলো ছাগল মানে ওই রকম মিস্টেক হয় না।
জি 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 মিস করে না, মিস করে না। এটা দামটা কেমন আসবে?
এটার দাম আসবে ভাই অনলি বত্রিশ হাজার টাকা ভাই।
জি একটু যদি সুযোগ রাখার রাখেন মাশাআল্লাহ, ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা সম্মানই করবো আমি ইনশাল্লাহ, সমস্যা নাই। হ্যাঁ ওটা দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, ক্রসের হলো চমৎকার পার্সেন্টের সুপার ছাগল, বিশেষ করে এই ছাগলের বৈশিষ্ট্য তিনটা করে বাচ্চা হওয়ার মানে রেকর্ড আছে ছাগলটার।
জি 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 জি
সেই ক্ষেত্রে সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারে এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আপনাদেরকে ধন্যবাদ ভাই।
জি
এবং মনে করেন যে ধরেন আমি প্রত্যেক ভিডিওতে বলি, দর্শক নিয়ে ধরেন আমার কারবার, দর্শক ভালো থাকবে আমরা ভালো থাকবো, দর্শক খারাপ থাকবে আমি খারাপ থাকবো।
জি অবশ্যই, জি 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 হতে পারে, স্বাভাবিক।
আল্লাহ না করুক জানমাল জিনিস এমন তেমন কর বেকার হতে পারে, যদি এরকম কিছু হয় যে মনে করে যে সামান্য টাকা দিয়ে নিছি, জাকির ভাই কব না, মনে একটা ক্ষোভ থেকে যাবে, রাগ করবে।
জি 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 জি
যদি ওইরকম কেউ কোনো মানে ভোগান্তিতে পড়েন, শরম লজ্জা না করে আমাকে একটু বিষয়টা জানায়েন, আমার ভিতরে তো মন আছে ভাই, আমি তো বুঝি।
জি জি অবশ্যই মনুষ্যত্ব বোধ আছে,
যদি এমন তেমন হয় আমাকে জানায়েন, আমি বিষয়টা দেখবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
সমাধান করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।